আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে জুম্মা মোবারক, শুভ সকাল। সূরা আহজাব। ধৈর্যশীল পুরুষেরা ও ধৈর্যশীল নারীরা, বিনয়ী পুরুষেরা ও বিনয়ী নারীরা, দানশীল পুরুষেরা ও দানশীল নারীরা, রোজাদার পুরুষ ও রোজাদার নারী, স্বর্গীয় সুপ্রাপ্ত রক্ষণাকারী পুরুষ ও স্বর্গীয় গোপ্রাঙ্গ রক্ষণাকারী নারী, আল্লাহকে অধিক স্মরণকারী পুরুষ ও অধিক স্মরণকারী নারীদের জন্য আল্লাহ তাআলা তার ক্ষমা ও মহাপ্রতিদান রেখেছেন। কোনো ইমানদার পুরুষ ও ইমানদার নারীর অধিকার তাকে না যে আল্লাহ ও তার রাসূল কোনো সিদ্ধান্ত প্রদান করলে সে প্রকাশ্য তার বিরোধিতা করে, যে অমান্য করে সে প্রকাশ্য স্পষ্টতায় আছে। স্মরণ করুন আল্লাহ যাকে অনুগ্রহ করেছেন এবং আপনি যাকে অনুগ্রহ করেছেন, আপনি তাকে বলেছেন, স্বর্গ স্ত্রীকে বিবাহাধীন রাখো আর আল্লাহকে ভয় করো। আপনি যা স্বর্গীয় অন্তরে গোপন রাখলেন আল্লাহ তা প্রকাশ করে দিলেন। মানুষকে ভয় করতেন অথচ আল্লাহকে ভয় করা উচিত ছিল। জায়েদ জয়নবের সঙ্গে সম্পর্ক ছিন্ন। জায়েদ জয়নবের সঙ্গে সম্পর্ক ছিন্ন করলে আপনাকে বিবাহ করলাম যেন পোষা পুত্রের স্ত্রীর সঙ্গে বিবাহ বিচ্ছেদ ঘটালে মুমিনদের বিবাহে কোনো দোষ না হয়। আর আল্লাহর নির্দেশ কার্যকারী হয়ে থাকে। নবীর জন্য তা করতে কোনো বাধা নেই যা আল্লাহ তার জন্য বিধিসম্মত করলেন। আল্লাহর এই বিধান পূর্ববর্তী নারীদের ব্যাপারেও রেখেছিলেন। আল্লাহর বিধান পূর্ব হতেই নির্ধারিত হয়ে আছে। যারা আল্লাহর ও নির্দেশাবলী প্রচার করে তারা এ ব্যাপারে তাকে ভয় করতেন। আল্লাহ ছাড়া আর কাউকে ভয় করতেন না। আল্লাহ হিসেব গ্রহণে যথেষ্ট। মুহাম্মদ তোমাদের পুরুষদের মধ্য হতে কারো পিতা নন, বরং তিনি আল্লাহর রাসূল ও নবীদের শেষ নবী। আর আল্লাহ প্রত্যেক বিষয় সম্বন্ধে ভালোভাবে অবগত। হে লোকেরা, তোমরা যারা ঈমান এনেছ, আল্লাহকে বেশি বেশি স্মরণ করো এবং সকাল সন্ধ্যায় তার মহিমা বর্ণনা করো। তিনি তোমাদের প্রতি করুণা করেন এবং ফেরেশতারা তোমাদের অনুগ্রহে প্রার্থনা করেন। যে অন্ধকার হতে আলোতে আনেন তিনিই মুমিনদের জন্য অতিশয় দয়ালু। তার সঙ্গে সাক্ষাতের দিন সালামই হবে তাদের অভিবাদন। তাদের জন্য রেখেছেন সুপ্রতিদান।
হে নবী, আপনাকে সাক্ষী, সুসংবাদদাতা ও সতর্ককারী রূপে প্রেরণ করছি আর আল্লাহর নির্দেশে তার দিকে আহ্বানকারী রূপে ও উজ্জ্বল প্রদীপ রূপে মুমিনদেরকে সুসংবাদ দিন যেন তাদের জন্য আল্লাহর মহা অনুগ্রহ রয়েছে। এবং কাফের ও মুনাফিকদের কথা মানবে না, তাদের নির্যাতনকে অপেক্ষা করুন এবং আল্লাহর উপর নির্ভর করুন, কর্ম বিধায়রূপে আল্লাহই যথেষ্ট। হে মুমিনেরা, যখন তোমরা মুমিন নারীদেরকে বিবাহ করো, তারপর তাদেরকে স্পর্শ করার পূর্বে যদি মুমিনাকে তালাক প্রদান করে, তবে তোমাদের গণনার জন্য কোনো ইন্ধন নেই, তবে কিছু ভোগের সামগ্রী দিয়ে সৌজন্যের সঙ্গে বিদায় দিবে। হে নবী, আপনার জন্য বৈধ করেছি, আপনার স্ত্রীদের মোহরের মাধ্যমে হালাল করেছি যেসব নারীদেরকে যাদেরকে আল্লাহ গনিমত রূপে আপনাকে প্রদান করেছেন, আপনার চাচার কন্যারা, আপনার ফুফুদের কন্যারা, আপনার মামাদের কন্যারা, আপনার খালাদের কন্যারা এবং যারা আপনার সঙ্গে হিজরতকারিণী, আর সেই মুমিন নারীকেও যেন নিবেদনকারিণী। আর যদি নবী তাকে বিবাহ করতে ইচ্ছা করে তবে সেও হালাল। এটা অন্যান্য মুমিনদের ছাড়া কেবল আপনার জন্য নির্ধারিত, যাতে আপনার কোনো অসুবিধা না হয়। আর আমি তাদের স্ত্রীদের ব্যাপারে এবং তাদের দাসীদের ব্যাপারে যে ব্যবস্থা রেখেছি তা আমার জন্য আছে, আর আল্লাহ ক্ষমাশীল দয়ালু। এদের মধ্যে আপনি ইচ্ছেমতো তাদেরকে দূরে রাখতে পারেন এবং যাকে ইচ্ছা নিকটে স্থান দিতে পারেন। যাদেরকে দূরে রেখেছেন তাদের মধ্য থেকে কোনো একজনকে কাছে আনতেও দোষ নেই, যেন তাদের চোখ শীতল হয়, অন্তর ব্যথিত না হয়। আপনি যা দিবেন তাতে তারা রাজি থাকবে। আল্লাহ তোমাদের অন্তরের সব খবর সমক্ষ অবগত। আল্লাহ মহাজ্ঞানী পরম সহনশীল। এছাড়া অন্য নারী আপনার জন্য হালাল নয়। এই স্ত্রীদের বদলে অন্য স্ত্রী গ্রহণ করাও আপনার জন্য হালাল নয়, যদিও তাদের সৌন্দর্য আপনাকে মুগ্ধ করে, তবে দাসীদের ব্যাপারে নয়। আল্লাহ সব বিষয়ের উপর দৃষ্টি রাখেন। হে মুমিনেরা, যতক্ষণ পর্যন্ত অনুমতি না পাও ততক্ষণ পর্যন্ত তোমরা খাওয়ার জন্য নবীর গৃহে প্রবেশ করবে না, তবে যখন তোমাদের আহ্বান করবে তখন তোমরা প্রবেশ করবে। খাওয়া শেষ হওয়ার পর স্বেচ্ছায় চলে যাবে, আলাপে মশগুল হবে না। তোমাদের আচরণ অবশ্যই নবীকে পীড়া দিয়ে থাকে।
কিন্তু তিনি তোমাদের উঠিয়ে দিতে লজ্জাবোধ করেন, তবে আল্লাহ সত্য বলতে লজ্জাবোধ করেন না। তাদের কাছে যখন চাইবে তখন পর্দার আড়াল থেকে চাইবে। এটা তোমাদের অন্তরের জন্য এবং তাদের অন্তরের জন্য অধিক পবিত্রতার উপায়। তোমার জন্য জায়েজ নয় আল্লাহর রাসূলকে কষ্ট দেওয়া বা তার মৃত্যুর পর তার পত্নীদেরকে বিয়ে করা তোমাদের জন্য কখনও সঙ্গত নয়। এটা আল্লাহর কাছে অতি বড় অন্যায়। যদি তোমরা কোনো বিষয় প্রকাশ করো বা কোনো বিষয় গোপন করো, তবে আল্লাহ তো সব কিছু ভালোভাবে অবগত আছেন। নবীর পত্নীদের জন্য কোনো গুনাহ হবে না নিজেদের পিতা, নিজেদের পুত্র, নিজেদের ভাই, নিজেদের ভাতিজা, ভগ্নীপুত্রদের, নিজেদের সেবিকা ও তাদের আয়ত্তাধীন দাসীদের ব্যাপারে পর্দা পালন না করায়। আর হে নবী পত্নীরা, তোমরা আল্লাহকে ভয় করতে থাকো। নিঃসন্দেহে আল্লাহ প্রত্যেক বিষয়ে সাক্ষী। নিশ্চয় আল্লাহ ফেরেশতারা ও নবীর উপর দরুদ প্রেরণ করেন। হে ঈমানদারেরা, তোমরা তার প্রতি দরুদ ও সালাম প্রেরণ করতে থাকো। নিশ্চয়ই যারা আল্লাহ ও রাসূলকে কষ্ট দেয়, দুনিয়া আখিরাতে আল্লাহ তাদেরকে অভিশপ্ত করেন এবং তাদের জন্য প্রস্তুত করে রেখেছেন অপমাননাকর শাস্তি। আর দোষ না করলেও যারা ঈমানদার পুরুষ ও ঈমানদার নারীকে কষ্ট দেয়, তারা স্পষ্ট অপবাদ ও প্রকাশ্য পাপের বোঝা বহন করে। হে নবী, আপনি আপনার স্ত্রীদের ও কন্যাদের এবং যারা ঈমানদার নারী তাদেরকে বলে দিন, তারা যেন তাদের নিজেদের ওড়নার উপর থেকে টেনে নিচের দিকে ঝুলিয়ে দেয়। তাদেরকে চিনার জন্য এটা উত্তম পর্দা। ফলে তারা উক্ত হবে না। আল্লাহ ক্ষমাশীল দয়ালু। যদি বিরত না হয় মুনাফিকরা, ঐসব লোক যাদের অন্তর রোগ সম্পন্ন ও নগরে গুজব রটনাকারীরা, তবে আমি তাদের বিরুদ্ধে অবশ্যই আপনাকে প্রবল করব, পরে আপনার পাশে অল্প দিনই থাকবে। অভিশপ্ত অবস্থায় যেখানে তাদেরকে পাওয়া যাবে সেখানেই তাদেরকে প্রবলভাবে ধরা হবে, হত্যা করা হবে। পূর্বের লোকদের ব্যাপারে এটাই ছিল আল্লাহর বিধান। আপনি কখনো আল্লাহর বিধানে পরিবর্তন পাবেন না। মানুষ আপনাকে কিয়ামত সম্বন্ধে প্রশ্ন করে, বলুন তার জ্ঞান কেবল আল্লাহরই। আপনি কিভাবে জানবেন হয়তো কিয়ামত নিকটবর্তী। আল্লাহ কাফেরদের অভিশপ্ত করেছেন, প্রস্তুত রেখেছেন জ্বলন্ত আগুন, তারা সেথায় অনন্তকাল থাকবে। তারা অনন্তকাল থাকবে, না তারা কোনো বন্ধু পাবে আর না পাবে কোনো সাহায্যকারী। আসসালামু আলাইকুম। ভিডিওটি এ পর্যন্ত শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। যে যেখান থেকে দেখছেন অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন এবং পরিবার যদি অসুস্থ থাকে আল্লাহর কাছে কামনা করি সবাইকে সুস্থতা দান করুন এবং সবাই ভালো থাকেন, শুভকামনা করি।